হাই বন্ধুরা, এবার শীতে চলে আসলাম পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন ভ্রমণে। ঘুরতে গিয়ে সকাল থেকে রাত অবধি কি কি খেয়েছি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করছি এই ভ্লগটাতে। ফার্স্টে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে নেমে পড়লাম ক্যানিং স্টেশনে। এরপর অটো করে পৌঁছে দিল সোনাখালী ঘাটে, আর লঞ্চে উঠে দিয়ে দিল welcome drinks. এরপর চলে আসলো ব্রেকফাস্টে লুচি, আলুর দম, মিষ্টি আর চা। চায়ের তো কোনো কথাই হবে না, মাঝে মধ্যেই দিয়ে যাচ্ছিল। ব্রেকফাস্ট শেষ হতে না হতেই দিয়ে দিল আমুদি মাছের ফ্রাই, সাথে আবারও চা। এরপর কিছু সাইট সিইং করে দুপুরের লাঞ্চে দিয়ে দিল ভাত, ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা। তারপর চলে আসলো ফুলকপি দিয়ে আলুর তরকারি, পনির, ভেটকি মাছের কালিয়া, চিংড়ি মালাইকারি, চাটনি আর পাঁপড়। খাবারগুলো সবকিছু টেস্টি ছিল। লাঞ্চের পর দিয়ে দিল ফল। সন্ধ্যা হওয়ার আগে হোটেলে পৌঁছে ইভিনিং স্ন্যাক্সে দিল চাউমিন আর চা। আর রাত্রে ডিনারে ছিল স্যালাড, জিরা রাইস, ডাল, সবজি আর মাটন। এই ছিল আমাদের সুন্দরবনে প্রথম দিনের খাওয়া দাওয়া। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভ্লগে। বাই।